একজন অন্ধ যখন প্রথম চোখে দেখতে পায়, তখন সে তার সর্বপ্রথম সে তার লাঠিটাকে ফেলে দেয়। এই লাঠিটাই কিন্তু তার সারা জীবনে সুখে দুঃখে সব সময় ছিল, সে কিন্তু অন্যায় করলো। তেমনি তোমার জীবনে যদি কোনো সঙ্গী থেকে থাকে, সে যদি তাকে যেমনই দেখতে হোক না কেন, সে তোমার সুখে দুঃখে সে সবসময় তোমার কাছে রয়েছে। একদিন যখন হঠাৎ তোমার একটা সুন্দর সঙ্গী জুটে যাবে, তাকে তোমার সেই পুরনো সঙ্গী কিন্তু তুমি ভুলে যেও না, তোমার অন্যায় করা হবে। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে ভালোবেসো না, কারো কাছ থেকে অতিরিক্ত আশা করো না। একটা কথা মনে রাখবে, এই অতিরিক্ত ওয়ার্ডটি একদিন তোমাকে অতিরিক্ত কষ্ট দেবে। সত্যিকারের ভালোবাসার মধ্যে কোনো বাহানা থাকে না, থাকে না কোনো গল্প, কোনো গুজব গল্প থাকে না, কোনো বাড়িতে কেউ কি মানলো কি মানলো না, বাড়িতে কেউ বুঝে নিল কি বুঝলো না, তার কোনো ব্যাপার না। প্রেম প্রীতির জন্য এই বয়সে তোমার কেরিয়ারটাকে নষ্ট করো না। একবার তোমার কেরিয়ারটাকে প্রতিষ্ঠিত করো, দেখবে তোমার ওই প্রতিষ্ঠিত সাফল্য দেখে বহু প্রেম প্রীতির মানুষ তোমাকে আর খুঁজতে লাগবে না, তোমার সামনে এসে দাঁড়াবে। মানুষ আছে, যদি একবার তোমাকে মনে লেগে যায়, তখন সে তার নিজের স্বার্থ পূরণের জন্য তোমার সাথে এত সুন্দর ব্যবহার করবে, মিষ্টি মিষ্টি কথা বলে তোমার সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করবে। তুমি বুঝেও নেবে যে তুমি ছাড়া তার জীবনে আর কেউ নেই। তারপর সেই কথা শুনে তুমি গলে যাবে, তার সঙ্গে বন্ধুত্ব করে নেবে। তারপর একদিন যখন তার স্বার্থ পূরণ হয়ে যাবে, সে তারপর তোমাকে আর চিনতেই পারবে না। সে এত সুন্দরভাবে কথা বলবে যে তার জীবনে তুমি কোন দিন এসেছিলে বলে বোঝাই যাবে না। তাই বলছি, যে কোনো মানুষ এর সুন্দর চেহারা, সুন্দর ব্যবহার আর মিষ্টি মিষ্টি কথা বলে তোমার সাথে যদি বন্ধুত্ব করতে আসে, তুমি চট করে কিন্তু গলে যেও না। যা করবে ভেবে চিন্তে কাজ করবে। তুমি বেকার, তুমি নিজেকে ঠিক সুন্দর করে প্রতিষ্ঠিত করতে পারছো না। এই জন্য একদিন যে তোমাকে ঘৃণা করে অনেক কটু কথা বলে তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তুমি তার জন্য তুমি দুঃখ করে বসে আছো না, এভাবে বসে থেকো না। তুমি সব ভুলে যাও, আবার নিজেকে সুন্দর করে তৈরি করার জন্য চেষ্টা চালিয়ে যাও, আপ্রাণ চেষ্টা চালিয়ে যাও। একদিন যখন তুমি সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয়ে যাবে, তখন দেখবে যে তোমাকে একবার ছেড়ে দিয়ে চলে গেছে, সে আবার তোমার জীবনে ফিরে আসার জন্য অনেক চেষ্টা চালাচ্ছে। তখন তুমি তার দিকে আর ঘুরেও তাকাবে না।
অনেক দেরিতে হলেও তুমি আগে নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করো, সুপ্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করো, কারণ মানুষ সবার আগে তোমার যোগ্যতাটা দেখবে। একবার যখন তুমি সুপ্রতিষ্ঠিত হয়ে যাবে তখন দেখবে বহু মানুষ তোমার খোঁজ করছে। তার মধ্যে তুমি যাকে সবসময় মনে মনে ভেবেছিলে সেই মানুষটা একদিন তোমার সামনে এসে দাঁড়িয়েছে। যদি কোনো মানুষকে দেখতে সুন্দর হয় তোমার ভালো লাগবে, হ্যাঁ সত্যিই সুন্দর, তবে সেটা কিন্তু আসল সুন্দর নয়। কারণ যে মানুষকে দেখতে সুন্দর নয় তার ব্যবহারটা কিন্তু ভালো, তার মনটাও ভালো, তবে সেটাই কিন্তু আসল সুন্দর। যাকে দেখতে সুন্দর সেটাই কিন্তু সত্যিকারের সুন্দর বলে না। অধিকাংশ মানুষ দুটি কারণে অসুখী থাকে। প্রথমটি হচ্ছে কোনো মানুষের অর্থের চাহিদা যা, সেই পরিমাণ তার কাছে অর্থ সে আসে না, সবসময় সেই অর্থের চিন্তায় সে অসুখী থাকে। দ্বিতীয়টি হচ্ছে কোনো মানুষ একজনের সঙ্গে বহুদিন রিলেশান থাকার পর সে অনেক স্বপ্ন দেখেছিল, একদিন হঠাৎ তার সেই মনের মতো মনের মানুষ তাকে ছেড়ে অন্য একজনের সঙ্গে সংসার পেতেছে, তাকে ছেড়ে দিয়ে সে চলে গেছে। সেই দুঃখে সে সবসময় তার কাছে অনেক অর্থ থাকা সত্ত্বেও সে অসুখী।